ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আইসে এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টা যেতে পারে না আপনি ছাত্রলীগকে তো ব্যান্ড করা হয়েছে এটা আউটলোড আপনি কি হিজবুত তাহরির তো একটা ব্যান্ড অর্গান তার আপনি ওদের

আমি আপনাকে বলি আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি ওনার সাক্ষাৎকার নিয়েছি তাও সাক্ষাৎকারটা নিয়ে আমি লন্ডন ডেট লাইন দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয় না কিন্তু একমাত্র না কিন্তু এই উদাহরণ রক্ত এই উদাহরণের হাতে রক্ত ছাত্রলীগের একটা লিডারকে আপনার বিয়ে দাও সকল আইনেই আটকায় এটা যেমন বাংলাদেশ আইনে আটকায় এটা আমেরিকান আইনেও আটকায় কারণ একটা ভিকটিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায় সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনে আটকায় এই আইনেও আটকায় আমি যেটা বলতে চাইতেছি স্পষ্টত উনাদের মনে হইছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে যে আমাকে কনভিন্স করতে পারবে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে এবং সেটা আপনাদেরও মনে হয়েছে এইটা কি ঠিক কিনা আসলে আপনার এই ভয়টা অমূল্যের বিষয় না এটা কনভিন্স এর বিষয় না এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কিনা

কোন কিছু আছে আমি আমি মনে করি যে ইন্টারভিউটা কিন্তু আইনের ব্যাপারটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশও আমেরিকাতেও এইটা আমি আই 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 গট ইট কিন্তু আপনাদের মনে হইতেছে কি না একটু বেশি এবং এ ক্রেডিটন ক্রেডিট কার্ড বাতিলের কথা আপনি যাদের কথা বললেন তাদের ব্যাপারটা কি আসলে এটা ঠিক মানে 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 যাদেরকে বাতিল করা হয়েছে তাদেরকে যদি মনে করে যে তারা জেনুইনলি अफेक्टेड তারা আমাদের কাছে লিখতে পারে তারা আমাদেরকে বলতে পারে যে আমার কেসটা রিভিউ করেন অবশ্যই আমরা রিভিউ করব আমরা আমি কথা দিলাম আমরা রিভিউ করব অসুবিধা নাই কিন্তু তাদেরকে এটা ইয়ে হবে কিন্তু আমরা যেগুলো দেখেছি সেটার আলোকে আমাদের কথা আর একটা জিনিস মনে রাখবেন অ্যাক্রিডিটেশন কার্ডকে স্ক্র্যাপ করা মানে আপনি জার্নালিজম করতে আমরা মারা করছি তা না আমার অনেক দিন অ্যাক্রিডিটেশন কার্ড রিনিউ হয় নাই আমার জার্নালিজম আটকে থাকে না কারণ অ্যাক্রিডিটেশন কার্ডের মাধ্যমে তো আমি আমার যে মাত্র আমার যে শুধুমাত্র সেক্রেটারিয়েটে আপনার ঢোকার একটা ফ্যাসিলিটি হয় এ ছাড়া আর কিচ্ছু আমার এক্রেডিটেশন কার্ডে। সফিকি আমার তো এক্রেডিটেশন কবে ছিল কবে এটার মেয়াদ গেছে সেটা আমার মনেও নাই। সেটা আমার মনেও নাই। কিন্তু কিন্তু আপনি জানাও তো মনে হয় কিন্তু এটারই এত গুরুত্বপূর্ণ আপনি বা কেন মনে করলেন যে ধরেন এটা একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য যে আমরা আপনাদের এক্রেডিটেশন কার্ড বাতিল করে দিচ্ছি। ব্যাপারটা এরকম? ইউ ওয়ান্টেড টু মেড এ পয়েন্ট না না আমরা দেখেছি যে এই অ্যাক্রিডিটেশন কার্ডে অনেককে কে ছাত্র লীগ যুব इवन আওয়ামী লীগের লোকজন বা তৎকালীন পতিত সুরের ছাত্র মিনিস্টারের ব্রেন টেন এদেরকেও দেওয়া হয়েছে তো এটা তো অবশ্যই আমাদের রিভিউ করাটা তো দরকার ঠিক না আর এটা নিয়ে আমরা আবার বলছি আমরা এটা নিয়ে একটা রুলও হবে